হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো অবশেষে TA army তরফ থেকে, অর্থাৎ টেরিটোরিয়াল আর্মি তরফ থেকে নতুন একটি নোটিফিকেশন বের হয়ে গেল, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল কিন্তু আবেদন বা অ্যাপ্লাই করতে পারছো। অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল কিন্তু এখানে অ্যাপ্লাই বা আবেদন করতে পারছো। এবং আবেদন কীভাবে করবে, আবেদন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় স্টেপ বাই স্টেপ ধরে ধরে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওর মারফতে। তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। তো হ্যালো বন্ধুরা, আমি হিমাংশু, তোমরা দেখছো Himanshu Dada ইউটিউব চ্যানেল। তো নোটিফিকেশনে কী বলেছে, কী প্রসেস রয়েছে, তোমাদের এজ লিমিট কত রয়েছে, আবেদন কবে থেকে কবে পর্যন্ত চলবে, লাস্ট ডেট কবে, অ্যাপ্লাই মোড কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, আবেদন করবে, আবেদন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় স্টেপ বাই স্টেপ ধরে ধরে আলোচনা করা হয়েছে। তো অবশ্যই তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। দেখো তোমাদের এখানে কি বলেছে, তোমাদের এজ লিমিট কী প্রয়োজন, কত থাকা প্রয়োজন। তোমাদের যদি এজ লিমিট মিনিমাম 18+ হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। 18 থেকে 42 তোমাদের যদি এজ লিমিট হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই বা আবেদন করতে পারবে। আর কি বলেছে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কী রয়েছে, তো তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন শুধুমাত্র তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস আউট করে থাকো তাহলে তোমরা এখানে অ্যাপ্লাই বা আবেদন করতে পারছো। তো চলো আর কি বলেছে দেখে নাও। দেখো TA army নিয়োগ 2025, তোমাদের সামনে আমি আরেকটি নোটিফিকেশন তুলে ধরেছি, যেখানে তোমাদের সম্পূর্ণ বাংলায় তোমাদের বুঝতে সুবিধার্থে আমি তোমাদের তুলে ধরেছি। কি বলেছে এখানে, TA army ভর্তি 2025, তোমাদের টেরিটোরিয়াল আর্মি নিয়োগ 2025-এ, তোমাদের পদের নাম অফিসার, অফিসার পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ চলছে। তোমাদের আবেদন মোড কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা নেই। তোমরা যদি আবেদন করতে চাও, অ্যাপ্লাই করতে চাও, তাহলে কী করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা হচ্ছে না। এবং কারা কারা আবেদন করতে পারবে, কে কে আবেদন করতে পারবে, সর্বভারতীয় পুরুষ এবং মহিলা, অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই বা আবেদন করতে পারছো। চলো আর কি বলেছে এখানে, এখানে তোমাদের সুবিধার্থে আমি বাংলায় তুলে ধরেছি। চলো আর কি বলেছে তোমাদের এখানে, একটু নিচে আসি। তো তোমাদের কি বলেছে এখানে, তোমাদের TA army নিয়োগ 2025-এ তোমাদের বেতন বা সিলেকশন করার পর তোমাদের যে স্যালারি রয়েছে কত হতে পারে, তোমাদের 60,000 থেকে তোমাদের প্রায় 1 লাখ কাছাকাছি তোমাদের কিন্তু এখানে স্যালারি থাকবে। তোমাদের TA আর্মির ভর্তির যে নিয়োগের যে বয়সের এজ লিমিট, তোমাদের একটু আগে আমি বললাম 18 বছর তোমাদের যদি এজ লিমিট হয়ে গিয়ে থাকে, তো 18 বছর তোমাদের যদি এজ লিমিট হয়ে গিয়ে থাকে, তোমাদের যদি মিনিমাম 18 বছর হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই বা আবেদন করতে পারছো 18 থেকে 42। এখন অনেকে আবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, দাদা আমার 17 প্লাস চলছে, আমাদের 16 প্লাস চলছে, আমি কি আবেদন বা অ্যাপ্লাই করতে পারবো? সেক্ষেত্রে না, তোমাদের যদি মিনিমাম 18 হয়ে গিয়ে যায়, 18 যদি বয়স হয়ে গিয়ে যায়, তোমাদের যদি মিনিমাম 18 বছর হয়ে গিয়ে যায় তাহলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই বা আবেদন করতে পারবে।
18 যদি একটু কম হয় বা বেশি হয় তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই বা আবেদন করতে পারবে না। সমস্ত কিছু প্রসেস এখানে বলে দিলাম, ঠিক আছে, তোমরা জাস্ট একটু দেখে নেবে। আর কি বলেছে তোমাদের নিয়ম অনুযায়ী তোমাদের কিছু ছাড় রয়েছে। দেখো তোমাদের যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য 5 বছর রয়েছে, যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য 3 বছরের রয়েছে, তোমাদের জন্য কিছু ছাড় রয়েছে, তোমরা দেখে নিবে। তো এবং আর কি বলেছে তোমাদের আবেদন ফিস, এখানে কি বলেছে তোমাদের যারা আবেদনটি যারা জেনারেল এবং ওবিসি কাস্ট রয়েছে তাদের জন্য কিন্তু আবেদন করার সময় 500 টাকা পেমেন্ট করতে হবে অনলাইন মোডে, ঠিক আছে। আর কি বলেছে তোমাদের পেমেন্টটি কীভাবে করবে, তোমাদের credit card, debit card, net banking বা আরও অন্যান্য মাধ্যমে তোমরা কিন্তু অনলাইনে পেমেন্টটি করতে পারো, এখানে বলে দিয়েছে। আর কি বলেছে তোমাদের এখানে দেখো, দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী যারা পাস আউট করেছো তাদের জন্য বেস্ট 5টি সেরা চাকরি। রেলের তরফ থেকে নতুন একটি নোটিফিকেশন বের হয়েছে, যেখানে তোমরা অল ওভার ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। আবেদন প্রসেস কী রয়েছে এখানে ক্লিক করে তোমরা দেখে নিতে পারবে ভিডিওর মারফতে। এবং ব্যাংকের তরফ থেকে নোটিফিকেশন বের হয়েছে, সেই প্রসেসটি তোমরা এখানে ক্লিক করে কিন্তু দেখে নিতে পারবে। তো আরও নতুন নতুন জব আপডেট আসছে, আসতে চলছে। তোমাদের আগামীকাল আরও নতুন নতুন ভিডিও আসবে। তোমাদের বেসরকারি কিছু কিছু চাকরি আপডেট এসেছে, সেই প্রসেসে আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো আর কি বলছে তোমরা দেখে নাও। এখন কী বলছে তোমাদের নির্বাচন প্রক্রিয়া, তোমাদের নির্বাচন প্রক্রিয়া, তোমাদের নির্বাচন প্রক্রিয়া কীভাবে করানো হবে, লিখিত পরীক্ষা, তোমাদের লিখিত এক্সাম নেওয়া হবে, ঠিক আছে, কোনো শারীরিক পরীক্ষা নেওয়া হবে না। এই প্রসেসে তোমাদের কিন্তু সিলেকশনটি করা হবে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্নাতক পাস, তোমরা যদি স্নাতক পাস আউট করে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই বা আবেদন করতে পারবে। আর কি বলেছে তোমাদের এখানে গুরুত্বপূর্ণ নথি, তোমাদের গুরুত্বপূর্ণ নথি কী কী প্রয়োজন, পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই প্রয়োজন, স্বাক্ষর, আধার কার্ড, শিক্ষাগত সার্টিফিকেট, তোমাদের স্নাতক পাস আউট করছো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো, তার একটি সার্টিফিকেট অবশ্যই তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। কাস্ট সার্টিফিকেট, তোমাদের অবশ্যই কাস্ট সার্টিফিকেট প্রয়োজন। বয়সের প্রমাণপত্র হিসেবে তোমাদের যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু অবশ্যই লাগবে। যে যে ডকুমেন্টস বললাম এই ডকুমেন্টস কিন্তু তোমাদের অবশ্যই প্রয়োজন আবেদন করার সময়। এখানে আর কি বলছে দেখো, তোমাদের TA army নিয়োগ 2025-এর জন্য কীভাবে তোমরা এখানে আবেদন বা অ্যাপ্লাই করবে। দেখো এখানে কীভাবে আবেদন করবে এবং আবেদন প্রসেস কী রয়েছে। তো প্রার্থীদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের যে নোটিফিকেশনটি রয়েছে সেই নোটিফিকেশনটি তোমাদের দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। যেহেতু এটি অনলাইনে শূন্যপদ, সে কারণে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে হবে এবং তোমাদের যে ব্যক্তিগত বিবরণ রয়েছে সেই বিবরণগুলি ভালোভাবে করে যাচাই করে তোমাদের পূরণ করতে হবে এবং তোমাদের অনলাইনে যে ছবি রয়েছে এবং সিগনেচারটি রয়েছে সেটি কিন্তু ভালোভাবে করে আপলোড করতে হবে। এখানে সমস্ত কিছু স্টেপ বলে দিয়েছে, তোমরা জাস্ট একটু দেখে নেবে, দেখে নিয়ে কিন্তু আবেদন বা অ্যাপ্লাইটি করবে। এবং আবেদন করার জন্য তোমাদের যদি ভিডিও প্রয়োজন হয়, ভিডিও লাগে, তো অবশ্যই তোমাদের কী করতে হবে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে হবে। তাহলে আমি নেক্সট ডে ভিডিও নিয়ে আসবো কীভাবে তোমরা আবেদন করবে, আবেদন প্রসেস কী রয়েছে, সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় স্টেপ বাই স্টেপ ধরে ধরে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। জয় হিন্দ, জয় ভারত।